জানি এখানে এটা শেষ হবে না, বাট আজকে আমি এটা শেষ করলাম। এরপরে আমি শুভশ্রী ধুমকেতু নিয়ে আর কোনো কথা বলবো না।
তুমি আবার অ্যাপ্রোচ করবে শুভশ্রীদিকে ছবির জন্য যদি এরপর?
সি
ধুমকেতু ছবির জন্য পুরনো সব বিতর্ক ভুলে আবার একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলেন দেব এবং শুভশ্রী। বহু বছর পর একে অপরের মুখোমুখি বসে মন খুলে কথা বলা, ব্লক থেকে আনব্লক করা, সব কিছুর সাক্ষী থেকেছেন দেশু অনুরাগীরা। সকলেই খুব খুশি হয়েছিলেন। এমনকি পরবর্তী ছবিতেও যে তাদের কোনো অসুবিধা নেই সে কথাও জানিয়েছিলেন। কিন্তু সম্প্রতি একটি মন্তব্যকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি শুরু হয়। দেব একভাবে বলতে চান, শুভশ্রীও সেই কথাটাকে হয়তো একভাবে বোঝেন। ভুল কারোরই নয়, কিন্তু ভুল বোঝাবুঝিটা থেকে গেল। এরপর কি আবার একসঙ্গে ছবি করবেন দেব শুভশ্রী? প্রযোজক দেব কি অ্যাপ্রোচ করবেন শুভশ্রীকে? কি বললেন তিনি, শুনে নিন তার মুখেই।
তুমি আবার অ্যাপ্রোচ করবে শুভশ্রীদিকে ছবির জন্য যদি এরপরও?
সি প্রডিউসার কোনো জাত হয় না কিন্তু, হ্যাঁ, প্রডিউসার কোনো ইগো থাকা উচিত না। Dev as an actor I might have a ego, Dev as a producer I have zero ego. আমার কাছে যদি ভালো স্ক্রিপ্ট আসে, আমার টিম যেরকমভাবে আমরা অন্য অ্যাক্টরদেরকে অ্যাপ্রোচ করি, আমার ডিরেক্টর যদি বলে কি এখানে শুভশ্রী কে ডিমান্ড করে, তো আমার টিম অ্যাপ্রোচ করবে।
হুম হুম
এবার তার যদি পছন্দ হয় she'll part of it, তার যদি পছন্দ না হয় তো অন্য কোনো ডিজার্ভিং যারা হয় তারা অ্যাপ্রোচ পাবে, তারা তাদেরকে আমরা সুযোগ দেবো।
Thank you so much দেবদা। এবার হল ভিজিটে ডাক পড়েছে, শেষে দর্শকদের বলে দাও আরো আরো জাস্ট আঠেরো দিন।
সি আমার মনে হয় কি এটাও ধূমকেতুর প্রাপ্ত, মানে যা জিনিস হচ্ছে সবকিছু ধূমকেতু জন্মই নিয়েছে কন্ট্রোভার্সির মাঝখানে, কারণ এখনো কন্ট্রোভার্সি কোথাও যেন ধূমকেতুকে ছেড়ে পালাচ্ছে না।
একদম সত্যি বিতর্ক পিছু ছাড়ছে না ধূমকেতু।
যেটা ধরে রেখেছে সেটা হচ্ছে দর্শক। ধরে রাখুন, সিনেমাটা সত্যি ভালো হয়েছে, খুব কষ্ট করে আমরা সবাই মিলে, মানে ইনক্লুডিং শুভশ্রী, রানা সরকার, কৌশিক গাঙ্গুলি, রুদ্র, অলকানন্দাদি, দুলাল দাস, সবাই, আমার ডিওপি টিম, আমার মিউজিক টিম, সবাই অজস্র পরিশ্রম করেছে ছবিটার জন্য। যারা যারা দেখছেন, আজকে আমরা হলে এসেছি, হাউসফুল আছে, তোমরাও এসো ছবিটা দেখো, কোথাও কান দিও না। আমি জানি এখানে এটা শেষ হবে না, বাট আজকে আমি এটা শেষ করলাম। এরপরে আমি শুভশ্রী ধূমকেতু নিয়ে আর কোনো কথা বলবো না। আমরা যতটুকু বলা দরকার, যতটুকু আমার
হুম,
ক্লিয়ারিফিকেশন দেওয়া দরকার, আমি আমার ওই দর্শকদেরকে যারা সত্যি আমাকে বিশ্বাস করে, তারা ভাবে না দেব এই কথাটা বলতে পারেন, তাদের সামনে পুরো কথাটা খুলে বললাম।
একদম।
এবারে যা দর্শক বিচার করবে সেটা। রিগার্ডিং শুভশ্রী, আমি তখন কিছু বলিনি, এখন কিছু বলিনি। She is a superstar, she is a lady superstar for me. এই জন্মের জন্য তো লেডি সুপারস্টারই থাকবে আমার জন্য।
আরে thank you, thank you so much Dev.